দীপার উপর প্রতিশোধ নিতে দীপার বিরুদ্ধে চক্রান্ত করতে গিয়ে সূর্যের কাছে ধরা পড়ে গেল চারু। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শেষ পর্যন্ত মিশকার চালে পুলিশ হাজির হয়ে সূর্য ও চারুর এনগেজমেন্টটা ভেস্তে দেয়, কিন্তু অলি ও চারু দীপাকেই ভুল বোঝে। অলি দীপাকে নানাভাবে অপমান করতে থাকে, তবে দীপাও অলিকে আচ্ছা করে চড়কষিয়ে উচিত শিক্ষা দেয়। কিন্তু চারু দীপাকে একটা ডিভোর্স পেপারে সাইন করতে দেয়। দীপা সাইন করলেও সূর্য ডিভোর্স পেপারটা ছিঁড়ে আগুনে পুড়িয়ে চারুকে উচিত শিক্ষা দেয়। চারু দীপার উপর প্রচণ্ড খেপে যায়। চারু মনে মনে ভাবে, এসএস তোমাকে আমি এসজির থেকে আলাদা করবই, তুমি থাকলে আমাদের ভালোবাসা পূর্ণতা পাবে না, আর এসজি এই অপমানের বদলা আমি নেবই। এরপর পরদিন দীপার আবার সেকেন্ড রাউন্ডের কম্পিটিশন শুরু হয়ে যায়, আর চারু দীপাকে ফাঁসাতে, দীপার বদনাম করতে ইভেন্টের অথরিটির একজনের সাথে চক্রান্ত করতে থাকে। চারু সেই লোকটিকে টাকা দেয় আর বলে, মিসেস দীপা সেনগুপ্ত এই ইভেন্টের কম্পিটিটার, ওকে যেভাবেই হোক ফাঁসিয়ে বদনাম করতেই হবে। আর ঠিক তখনই সূর্যও চলে যায়। সূর্য একটু দূরে আড়াল থেকে দাঁড়িয়ে সবটা দেখতে পায়। চারু অথরিটির একজনকে টাকা দিচ্ছে আর বলছে, ওই দীপা সেনগুপ্তকে বদনাম করতেই হবে। তার শুনে চমকে ওঠে সূর্য। সূর্য বলে, চারু তুমি এভাবে দীপার উপর বদলা নিচ্ছ, কিন্তু আমি থাকতে দীপার কোনো ক্ষতি আমি হতে দেবো না। সূর্য বলে, তোমার এইসব চক্রান্ত সবটা আমি ফোনে ভিডিও করে রাখি, যাতে তুমি দীপাকে কোনোভাবে ফাঁসাতে না পারো। এই বলে সূর্য সবটা ফোনে ভিডিও করে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপাকে ফাঁসাতে চক্রান্ত করতে গিয়ে চারু যেন নিজেই ফেঁসে যায় সূর্যের কাছে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।